মাঠ দিয়ে যাচ্ছি, করবো কি? আমি হলাম kolkata র রানী। আমি আবারও আছি ময়দানে। আমি আজকে আবার শুট করতে এসেছি। খুব সুন্দর ওয়েদার। হ্যাঁ তো ভালো তো, আজকে খুব ভালো ভালো ফটো উঠবে, মানে অলরেডি উঠতে শুরু করে দিয়েছে। ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে কেমন লাগছে। আর আজকে অনেক কিছুই কিন্তু করবো vlog, এবং সবটা তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুস, welcome back to my channel and welcome back to another exciting vlog. এই ইন্ট্রোটা না দিলে আমার ভিডিওটা ঠিক যেন মনে হয় কমপ্লিট হলো না, মানে স্টার্টিংয়ে হ্যালো বন্ধুস না বললে আমার ঠিক ভালো লাগে না। তো এটা আমার আজকের শ্যুটের লুক, কেমন লাগছে আমায় জানিও। এই শাড়িটা আমার কিন্তু খুব পছন্দের একটা শাড়ি, আর তার কারণটা নিশ্চয়ই বুঝতে পারছো শাড়িটার কালারটা দেখে। শাড়িটার কালারটা এতটাই গর্জিয়াস আর তার মধ্যে এত সুন্দর একটা লোকেশন, মানে kolkata তে অনেক ভালো ভালো কিন্তু লোকেশন আছে শ্যুটের জন্য, তার মধ্যে আমার ওয়ান অফ the favourite প্লেসেসের মধ্যে এই ময়দান পড়ে। ময়দানটা কিন্তু photoshoot এর জন্য প্রচণ্ড আইডিয়াল একটা মানে লোকেশন kolkata তে। এই কদিনে এত বৃষ্টি হয়েছে যে ঠিকমতো আমি শ্যুট করতেই পারিনি, তাই জন্য একটা দিন রোদ ঝলমলে ওয়েদার পেয়েই মাঠে নেমে পড়েছি আমি।
কেমন লাগছে?
মাঠ দিয়ে এখন যাচ্ছি, মাঠ দিয়ে যাচ্ছি, photoshoot করছি। ঘোড়া, ঘোড়ার কাছে photoshoot করবো। কি রাম, কি কাদা! কি ওই ঘোড়াটার কাছে কি আমরা photoshoot করতে যাব? কিন্তু ঘোড়াটার কালার
ইয়েস, যাবো আমরা,
না, এই কাদাতে আমি যেতে পারবো না।
কম্বিনেশন, ঘোড়াটার কালার কম্বিনেশনটা ভালো লাগছে না।
চলো। ফ্রি প্রপস।
চলে যাচ্ছে ঘোড়াটা, পালাচ্ছে।
কিন্তু একটা সার্টেন টাইমে তোমার শাড়ির কালার আর ঘোড়াটার কালার অলমোস্ট সেম। এটা এ বাবা, তোমার ভিডিও অন হতে হতে শেষ।
ঘোড়াটা বুদ্ধিমান আছে, ঘোড়াটার কাছে যাব ভাবলাম, কিন্তু থাক।
শাইনেস।
প্রচন্ড রোদ্দুর, মাঠ ফাট পেরিয়ে এখনো হাঁটছি তো হেঁটেই চলেছি। আর পুরো জল কাদাতে এখনো কি খুব বাজে বাজে অবস্থা। ওই ঘোড়াটার পিছন অব্দি আমার, মানে ঘোড়াটার সামনে অব্দি আর যাওয়ার সাহস পাচ্ছি না আমি, কারণ থাক আর বলছি না সেটা। কিন্তু একদম ওয়েদারটা কিন্তু হেভি লাগছে বল, ওয়েদার কিন্তু হেভি লাগছে।
যে ঘোড়াটা মাঠে দাঁড়িয়েছিল ওটা একটা ছেলে ঘোড়া। আমি ওর কাছে যেতেই ও এমন একটা জিনিস করলো যেটা দেখে আমি ভয়েতে আর সত্যি সামনে যেতে পারিনি। মানে মানুষ হোক ঘোড়া হোক, এই ছেলেগুলো না বড্ড বদমাইশ। আমার চ্যানেলে এর আগেও ময়দানে একটা photoshoot এর ভিডিও তোমাদের সাথে কিন্তু অলরেডি শেয়ার করা আছে। এই ময়দান জায়গাটা কিন্তু খুব নস্টালজিক একটা জায়গা আমার কাছে, তার কারণ এখানে মোটামুটি সব ফিল্ম স্টাররাই একটা না দুটো করে সিনেমা করেই গেছে, আর ছোটোবেলা থেকে সেগুলোই দেখে আমরা বড় হয়েছি। আর সেই জায়গাতে এসে বড়োবেলাতে আবার নিজের photoshoot করলে ঠিক মানে একটা আলাদা রকমেরই ফিলিংস হয়। আর আমার আউটডোর শ্যুট করতে খুব ভালো লাগে, মানে রাস্তাঘাটে আরও বেশি কেন জানি না ভালো লাগে। অনেকে বলে যে তোমার লজ্জা লাগে না এত লোক থাকে, আর আমার কেন জানি না লোকের মাঝখানে শ্যুট করতে বেশি ভালো লাগে। মানে ওই যে লোকজন আমাকে দেখবে, এটাতে কিছু কিছু মানুষের লজ্জা লাগে, কিন্তু আমার খুব মজা লাগে যে মানুষজন আমাকে এভাবে দেখে, এই জিনিসটা আমি ভীষণ এনজয় করি। আর এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি পুরো সবুজে ঘেরা, কত সুন্দর লাগছে তাই না? এরকম সবুজের মধ্যে কিন্তু মেরুন শাড়িটা খুব ভালো লাগে। এবার আসি মেন পার্টে। অনেক সাহস করে এই ঘোড়াটার সামনে আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু আমি যতবার ফটোগ্রাফারকে বলছি যে এরকম ঘোড়ার সামনে এত সোজাসুজি দাঁড়ানো যায় না, তার কারণ ও একটা জন্তু, ঘোড়া হোক গরু হোক মোষ হোক, তাদের একদম সোজাসুজি এরকমভাবে দাঁড়ানোটা উচিত না। তার কারণ যে কোনো মুহূর্তে কিন্তু তারা মাথা দিয়ে গুঁতিয়ে দিতে পারে বা নানাভাবে কিন্তু হার্ম করতে পারে। আর ঠিক সেটাই হয়েছিল। দেখো আমি ঘোড়াটার কত কাছে চলে এসেছি, আর এই ভিডিওটা করতে করতেই ঘোড়াটা জাস্ট পিছন দিক থেকে এমন মাথা নাড়িয়ে আমার দিকে এগিয়ে এসেছিল, আমি জানি না ও আদর খেতে এসেছিল না কি করতে এসেছিল, বাট আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম এবং আমার পাও মচকে গেছিলো ওই মাঠ থেকে ছুটে পালিয়ে আসতে গিয়ে। কি হাস্যকর একটা ব্যাপার। আর এখানে আমাদের বাঁদর ভাইকে দেখুন, ডুগডুগির তালে তালে কোমর দোলাচ্ছে। তো যাকগে, আমার শ্যুট কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আমি ফটোসগুলো চেক করে নিচ্ছি। প্রত্যেকটা ছবি এত ভালো লেগেছিল আমার যে জাস্ট ফাটাফাটি। প্রত্যেকটা photoshoot ই আমার একটা রুলস থাকে, আমার পছন্দ করা যে কোনো দুটো ছবি রাতের মধ্যেই এডিট করে পাঠাতে হয়, নইলে আমার খুব রাগ হয়। তো যাকে তারপরে দেখো খুব মজাদার পার্ট, যেটার জন্য আমি মেনলি ময়দানে গেছিলাম। আমি কোনোদিনও টাঙ্গায় চড়িনি, সেদিনকে আমার খুব ইচ্ছা করছিল আমি টাঙ্গাতে চড়বো।
ফাইনালি আমি টাঙ্গায় উঠেছি প্রথমবার। এত বছর kolkata তে আমি থাকি, kolkata তে জন্মেছি, বাট এতবার ঘুরতে এসেছি কোনোদিনও টাঙ্গা চড়িনি। এখন প্রথমবার আমি টাঙ্গা চড়েছি, কি মজা লাগছে। আমি হলাম kolkata র রানী, রথে করে দেখতে বেরিয়েছি kolkata.
গাড়িতে করেই অলওয়েজ kolkata র রাস্তাঘাটে ঘুরেছি, বাট টাঙ্গায় চড়ে এবারে ঘুরতে মানে খুব আলাদা রকমের একটা সুন্দর ফিলিং হচ্ছিল। মানে kolkata র kolkata কে কতভাবে উপভোগ করা যায়, এটা একটা নতুন জিনিস অভিজ্ঞতা হলো আমার। kolkata কে কিন্তু অনেক রকমভাবে উপভোগ করা যায়। আমি kolkata তে থাকি, আমি নিজেকে খুব লাকি ফিল করি যে আমি kolkata র মানুষ। তো দেখো আমি ভিক্টোরিয়ার সামনে এসে গেছি। ভিক্টোরিয়ার সামনে দিয়ে রাউন্ড নিয়ে আমি আবার চলে যাব ময়দানের দিকে।
ও আচ্ছা,
আমার ঘোড়ার গাড়িটার পাশাপাশি আরও দু তিনটে ঘোড়ার গাড়ি চলছিল, কারণ সেদিনকে সানডে ছিল আর অনেক ফ্যামিলি এসেছিল ঘুরতে, আর তারাও টাঙ্গা চড়ার মজা নিচ্ছিল আমার মতো।
একটা রাইড কমপ্লিট হয়ে গেল। এখানে একটা রাইড পাঁচশো টাকা, তাই তো রে? একটা রাইড পাঁচশো টাকা। বেশিক্ষণ না, জাস্ট গোল করে একটু ঘোরাবে ভিক্টোরিয়ার সামনে দিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে এসে আবার এই ফোর্ট উইলিয়ামের সামনে থেকে এসে যেখান থেকে মানে ময়দানে ওঠে সেখান থেকে সেখানে আবার নামিয়ে দেবে। বেশিক্ষণ নয়, দশ মিনিট কি হার্ডলি পনেরো minute maybe. Five hundred rupees. তোমরা চাইলে যদি এক্সট্রা ঘোরাতে বলো তাহলে সেই অনুযায়ী ওরা ভাড়াটাও নেবে বেশি। তো আমি একটাই রাইড করলাম, জাস্ট একটা শখ পূরণ করার ছিল সেটা করলাম। তো ব্যাস এবার নেমে যাবো।
ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে পর পর কত ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে থাকে দেখো এখানে।
একটা রাইড নয়, আমি দুটো রাইড নিচ্ছি, কারণ আমার এত ভালো লেগেছে একটা রাইডে পোষালো না, তাই এটা আমার সেকেন্ড টাইম রাইড নিচ্ছি। যখন মানে ভিডিও করছিলাম তখন সূর্যটা পিছন দিকে ছিল, এখন সূর্য সামনের দিকে চলে এসেছে। সেকেন্ড রাইড নিচ্ছি।
দারুণ একটা মজার জিনিস উপভোগ করলাম অ্যান্ড আমার ফাইনালি রাইড কমপ্লিট হলো। আর দেখো আমি শাড়ি ফাড়ি গুটিয়ে অত উঁচু গাড়িটা থেকে লাফঝাপ দিয়ে নামলাম। এই শাড়ি সামলাতে কিন্তু বেশ সাহস লাগে। আর এই ভিডিওটার ব্যাপারে আমার কিছু বলার নেই, মানে আমি ওকে আদর করতে চেয়েছিলাম, মানে ও কি বলবো সত্যি অসভ্য, এই সব ছেলেগুলো অসভ্য। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।